যুক্তরাজ্যে থাকার রেসিডেন্সি বিক্রি হচ্ছে 2000 পাউন্ডে এবং এটি করা হচ্ছে খোদ হোম অফিস থেকেই। হোম অফিসের এক কেস ওয়ার্কার এই অভিযোগে আটক হয়েছেন এবং তাকে হোম অফিস থেকে সাসপেন্ড করা হয়েছে বলে হোম অফিস জানিয়েছে। এমন একটি সংবাদ প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম। বিবিসির খবরে বলা হয়েছে, বিবিসির নর্দার্ন আয়ারল্যান্ড তারা এই খবরটি পেয়েছে এবং সেখানে একজন অ্যাসাইলাম আবেদনকারী, রিফিউজি আবেদনকারী, তিনি অভিযোগ করেছেন হোম অফিসের কেস ওয়ার্কার তাকে ফোন করে 2000 পাউন্ড দাবি করেছেন এবং এর বিনিময়ে তাকে রেসিডেন্সি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। বিবিসির খবরে বলা হয়েছে, এই কেস ওয়ার্কারের নাম ব্যবহার করা হয়েছে রেনাস এবং সে জানায় 2024 সালের মার্চ মাসে তাকে হোম অফিস থেকে কেস ওয়ার্কার নামে পরিচয়ে একজন ফোন করেন এবং ওই কেস ওয়ার্কার তাকে জানান তার মতো যারা আবেদন করেছে এর মধ্যে প্রায় 95% আবেদন বাতিল হয়ে যায়, প্রত্যাখ্যান করা হয়। কিন্তু সে যদি 2000 পাউন্ড প্রদান করে তাহলে তার আবেদন গ্রান্ট করা হবে, অর্থাৎ তাকে রেসিডেন্সি দেওয়া হবে। প্রথমে ওই রিফিউজি আবেদনকারীর কাছে মনে হয়েছিল এটি একটি ফ্রড কল কিংবা স্ক্যাম। পরবর্তীতে একটি ভিডিও কলের মাধ্যমে তিনি নিশ্চিত হয়েছেন, কারণ এই ভিডিও কলে দেখা গেছে যে ব্যক্তি ফোন করেছেন তার সামনে যে কম্পিউটার রয়েছে সে কম্পিউটারে ওই সফটওয়্যারে ব্যবহার করা হচ্ছে যেটি সাধারণত হোম অফিসে ব্যবহার করা হয়। এরপর ওই রিফিউজি রেনাস, যার নাম ছদ্মনাম ব্যবহার করা হয়েছে, তিনি পুলিশ এবং অন্যান্য সংস্থাকে এই বিষয়গুলো জানান। তারপর তদন্তে নামে পুলিশ এবং হোম অফিস, এবং হোম অফিস ওই কেস ওয়ার্কারকে সাসপেন্ড করে এবং পুলিশ তাকে আটক করে। এই ধরনের ফ্রড ডকুমেন্টের ব্যাপারে আমরা আইনজীবীর পরামর্শ শুনব। বিশেষ করে আমরা অনেক সময় শুনি অনেকে প্রতারণার শিকার হন, অনেকে ভুয়া ডকুমেন্ট দিয়ে যুক্তরাজ্যে থাকার জন্য যেসব আবেদন করা হয় সেসব আবেদনে ভুয়া ডকুমেন্ট দেন। অনেক সময় অনেক ধরনের প্রতারণা ঘটতে থাকে। এক্ষেত্রে অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ শুনব কি ঘটতে পারে ভবিষ্যতে যারা এই ধরনের প্রতারণা করতে চান কিংবা প্রতারণার শিকার হন।
যারা প্রতারণার আশ্রয় নেন এবং বিভিন্ন ফেক ডকুমেন্টস দেন, তারা হোম অফিস থেকে ব্যান্ড হয়ে যেতে পারেন এবং এই দেশ থেকে তারা রিমুভ হতে পারেন। এবং এটা আমি সবাইকে বলবো, আপনারা কোনোভাবেই ফেক ডকুমেন্টস দিবেন না, প্রতারণার আশ্রয় নেবেন না এবং আপনারা কোনো বিভিন্নভাবে বিভিন্ন প্রতারকের খপ্পরে পড়বেন না। আমি সবাইকে বলবো, আপনাকে যদি কোনো হোম অফিসের লোক হয়ে কোনো লোভের দেখায় বা কোনো অফার করে, আমি আপনাদেরকে বিনয়ের সহিত বলবো, আপনারা কখনো প্রতারণার আশ্রয় নেবেন না, কোনো ফেক ডকুমেন্ট দেবেন না। যদি আপনার এটা যদি আপনার ধরা পড়ে, তাহলে আপনার লাইফ নষ্ট হয়ে যেতে পারে, আপনাকে এই দেশ থেকে ডিপোর্ট করতে পারে, আপনাকে বিভিন্ন মেয়াদে ব্যান করতে পারে। আমি আপনাদেরকে বলবো, আপনারা এই ধরনের কোনো মুখোমুখি হলে, কোনো সমস্যার মুখে, আপনার অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নেবেন, অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নেবেন এবং আপনার কোনোভাবেই কোনো মতেই কেউ কোনো অফার দিলে, কোনো ফেক ডকুমেন্টস যদি বলে আমি আপনাকে ফেক ডকুমেন্টস রেডি করে দিব, আপনার এটা ভুল ক্রমে এটা আগাইবেন না। কারণ ফেক ডকুমেন্টস আপনি যদি হোম অফিসে ধরা পড়ে, সেটা যে ধরনের প্রতারণা হোক না কেন, আপনি ইউকে থেকে ব্যান্ড হয়ে যেতে পারেন, আপনার লাইফটা নষ্ট হয়ে যেতে পারে, আপনাকে ইভেন আপনাকে বাংলাদেশে চলে যেতে হতে পারে। এবং এটা একটা সময়, যে কোনো সময় আপনার যদি ধরা পড়ে, আপনার ইমিগ্রেশনে আপনার মারাত্মকভাবে প্রভাব পড়বে।